নমস্কার, ঝুমুরস ওয়ার্ল্ডের পক্ষ থেকে আজকের ভিডিওতে সকলকেই স্বাগত। আশা রাখবো সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার দিন ভুলেও করবেন না যে ৫টি কাজ, তাহলে কিন্তু সংসারে নেমে আসবে ঘোর বিপদ। আসুন আমরা মূল বিষয়ে আসি এবং আলোচনা করি আজকের এই বিষয় নিয়ে। এই অমাবস্যাটি তন্ত্র সাধকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। এই Amavasya তিথিটি ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা তিথিতে পালিত হয়। আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন শক্তির উল্লেখ আছে, তার মধ্যে আদ্যাশক্তি হল মা কালী বা মা তারা। ভাদ্র মাসের শুরুতেই যে Amavasya আসে তাকে কৌশিকী অমাবস্যা বলে। এই দিনে Tarapith এ বিশেষ পুজো হয়ে থাকে। এই অমাবস্যার সঙ্গে জড়িয়ে আছে নানান পৌরাণিক কাহিনী। কথিত আছে সাধক বামাখ্যাপা 1274 খ্রিস্টাব্দে কৌশিকী অমাবস্যার রাতে শিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করেছিলেন এবং ওই দিনই মা তারার দর্শন পেয়েছিলেন। এছাড়াও মা তারা এই দিনে বিশেষ সন্ধিক্ষণে শম্ভু ও নিশম্ভু নামে দুই অসুরকে বধ করেছিলেন। কথিত আছে এই কৌশিকী অমাবস্যার পুণ্যতিথিতে Tarapith এর বিশেষ পুজো হয়ে থাকে। কৌশিকী অমাবস্যা Tarapith এর মহাশ্মশানে চলে বিশেষ তন্ত্র সাধনা। এই তন্ত্র সাধনা করে অনেকেরই অনেক বাধা বিপত্তি দূর হয়ে যায়। এছাড়াও এই দিনটিতে বিশেষ মাহাত্ম্য রয়েছে। হাজার হাজার ভক্তরা এই দিনটিতে ছুটে আসে Tarapith এ। এই অমাবস্যার অন্যান্য Amavasya থেকে অনেকটাই আলাদা। এই দিনে ভুলেও এই ৫টি কাজ কখনোই করবেন না, কেননা তাহলে কিন্তু আর্থিক এবং শারীরিক ক্ষয়ক্ষতির মধ্যে পড়তে হবে। চলুন তাহলে এবারে শুনে নিন সেই ৫টি কাজ যেগুলো কিন্তু ভুলেও করবেন না, সেগুলো কি? সেগুলো হলো, এই দিনে আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। তাছাড়া স্বাস্থ্যমতে এই দিনে মাছ মাংস খাওয়া একেবারেই উচিত নয়।
দ্বিতীয়ত, যে কাজটি ভুলেও করবেন না সেটা হলো এই দিনে কোনো জায়গায় যাত্রা করবেন না, কেননা এই দিনে নেগেটিভ এনার্জি প্রচণ্ড পরিমাণে জাগ্রত থাকে। যে কোনো কাজে আপনারা যান না কেন সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অশুভ প্রাপ্তি হয়ে থাকে। তাই এই দিনে যতটা পারবেন কোনো জায়গায় না যাওয়ার। তৃতীয়ত, এই দিনে কোনো শুভ কাজ করবেন না, যেমন ধরুন বিয়ের কথাবার্তা বলা, গৃহপ্রবেশ, নতুন কোনো ব্যবসা শুরু করা, এই ধরনের কোনো কাজই করবেন না। কেননা ধরুন কোনো নতুন ব্যবসা আপনারা শুরু করতে চলেছেন, সেই ব্যবসা পরবর্তীকালে কিন্তু বিশাল ক্ষয়ক্ষতির মধ্যে পড়তে হবে এবং আর্থিক সংকট দেখা দিতে পারে। তাই এই দিনে এই রকম শুভ যে কোনো কাজ আপনারা কিন্তু করবেন না। চতুর্থত যেটা করবেন না সেটা হলো গর্ভবতী মহিলারা এই দিনে কিন্তু অনেক কিছুই আপনাদের মেনে চলতে হবে। সন্ধেবেলায় একেবারেই কিন্তু একা বাড়ির থেকে বেরোবেন না, সঙ্গে কাউকে নিয়ে বেরোবেন যদি প্রয়োজন হয় তাহলেই কিন্তু, নাহলে বাড়ির বাইরে বেরোনো একেবারেই উচিত নয়। আসি 5 নম্বর পয়েন্টে। আজকের দিনে কোনো অপরিচিত মানুষকে কখনোই কিন্তু আপনার বাড়ির মধ্যে প্রবেশ করতে দেবেন না, কেননা কার মনে কি আছে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। সেই জন্য আজকের দিনটা অন্তত মেনে চলুন। তাছাড়া এই দিনে নখ, চুল, দাড়ি একেবারেই কিন্তু কাটবেন না। আর এই দিনে সন্ধেবেলায় একটা হলেও ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান, এতে বাড়ির শুভ এবং মঙ্গল হবে। তবে আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।